Joy Hind. Hello student, welcome to R R Educational Institute-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা BPSC TRE four point জিরোর প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কারণ এখানে ওয়েস্ট বেঙ্গলে এই সর্বপ্রথম ওয়েস্ট বেঙ্গলে এই সর্বপ্রথম B P S C T R E four point zero Bengali, B P S C T R E four point zero Bengali সম্পূর্ণ ফ্রিতে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে, কোনো পেড কোর্স নয়, সম্পূর্ণ ফ্রিতে আর আর এডুকেশনাল ইনস্টিটিউটে পড়ানো হচ্ছে। আর বিপিএসসির ভ্যাকান্সি প্রায় চার চুয়াল্লিশ হাজার বেরিয়েছে, ঠিক আছে। নাইন টেন টিজিটি পিজিটির জন্য প্রচুর ভ্যাকান্সি, টিজিটি পিজিটির জন্য প্রচুর ভ্যাকান্সি। সেই ভ্যাকান্সি সম্পর্কে আমি আপডেট দিয়েছি সেই আর আর এডুকেশনাল ইনস্টিটিউটে ইউটিউব চ্যানেলে। যারা এখনও ভিডিও দেখোনি তারা কাইন্ডলি আর আর এডুকেশনাল ইনস্টিটিউটের ভিডিওটা দেখে নাও। এবং B P S C T R E four point zero যে মাস্টার ব্যাচ শুরু হয়েছে, টার্গেট আমাদের দু হাজার ছাব্বিশ, কীভাবে আমরা বিহারকে করব জয়, আমাদের লক্ষ্য এখন বিহার করব জয়, বিহার করব জয়। সেই সম্পূর্ণ সম্পূর্ণ গাইডলাইন সম্পূর্ণ স্মার্ট ওয়েতে আর আর এডুকেশনাল ইনস্টিটিউটে পড়ানো হয়। যারা এখনও আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি, এই আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এইখানে দেখো যে B P S C T R E four point জিরোর জন্য সম্পূর্ণ বেঙ্গলি, সম্পূর্ণ একেবারে তোমাদের জন্য আলাদা প্লে লিস্ট তৈরি করা আছে, এখানে সব কিছু পেয়ে যাবে। বেঙ্গলির জন্য তোমাকে ইউটিউবে আর কোনো চ্যানেল যেতে হবে না, একবার তুমি এখানে সব পেয়ে যাবে, A to Z, A to Z পেয়ে যাবে বিপিএসসির জন্য। তো যারা এখনও আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা kindly R R Educational Institute YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং তোমরা যারা নতুন আছো এবং তোমার যে বন্ধুরা আছে, ঠিক আছে, তাদেরকে আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটি লিঙ্কটি শেয়ার করো, তারাও যেন সেই সেম সুবিধা উপভোগ করতে পারে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে, একবার কোয়ালিটি সম্পূর্ণ পড়ানো হয়। সকলকে thank you.